আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সবচেয়ে কম দামের মাত্র তেরোশো টাকার একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করব, এবং কি ষাট থেকে সত্তর ডিম ফুটাবেন যারা একদম শৌখিন খামারি আছেন এবং কি শুরু করবেন নতুনভাবে, বা হচ্ছে কোয়েল পাখির ডিম ফুটাবেন, কিং কোয়েল পাখির ডিম থেকে শুরু করে সব ধরনের ডিমই ফুটাতে পারবেন। তো ছোটোর ভিতরে একটা বেস্ট কোয়ালিটির একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করবো যেটার দাম মাত্র তেরোশো টাকা। এই মেশিন নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে যদি বলি, তো এটা হচ্ছে আপনারা যেহেতু যারা শৌখিন খামারি আছে তাদের জন্য এই মেশিনটা বিশেষ করে তৈরি করা, তো তাদের জন্য আমাদের একটা এখানে একটা আছে কিউআর কোড স্ক্যান। এখানে আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে দুইটা কিউআর কোড পেয়ে যাবেন, এদিক থেকে একটা এদিক থেকে একটা। আপনারা যে কোনো একটাতে স্ক্যান করার পরে এখানে ষাটটার মতন ভিডিও পেয়ে যাবেন। এই ষাটটা ভিডিও আপনারা যদি দেখেন তো কীভাবে ডিম বসানো থেকে শুরু করে ডিম ফোটানো পর্যন্ত কিন্তু আপনারা এ টু জেড কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে ষাটটা ভিডিওতে। তো হচ্ছে যেহেতু আমরা বিশেষ করে এটা নতুন খামারিদের জন্য তৈরি করছি, তো তাদের জন্য এখানে একটা স্ক্যানারও ব্যবস্থা রাখছি। যেহেতু আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে বারবার আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত না করতে হয় এবং কি আপনারা কোনো কারণে যেহেতু কোনো টেনশন না করতে হয়, জাস্ট আপনারা এখানে ভিডিও দেখলে আপনারা কিন্তু এ টু জেড দেখানো হচ্ছে যে আপনারা কীভাবে ডিম ফুটাবেন, সব বিষয়ে কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে ভিডিওতে। আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে স্ক্যান এই কিউআর কোড স্ক্যানে স্ক্যান করে আপনারা কিন্তু দেখতে পারবেন কীভাবে মেশিনটা ব্যবহার করবেন। এই সব ধরনের মেশিন কিন্তু ব্যবহার করতে পারেন এই একটা স্ক্যানার ব্যবহার করলেই। তো এখানে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে ব্যবহার করা হয়েছে একটা সচ্ছল একটা হাইগ্রোমিটার, যেটা দিয়ে হচ্ছে আপনারা তাপ এবং আর্দ্রতা দেখতে পারবেন। একটা ছোট্ট একটা মেশিনের ভিতরে আমাদের কিন্তু হাইগ্রোমিটার থেকে শুরু করে সব কিন্তু ভালো মানের দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং এখানে যেহেতু আমাদের বক্স কোয়ালিটিটা কেমন সেটা যদি আপনাদের যদি দেখাই, এটা বক্সের উপর যদি আমি যদি উঠে যদি দাঁড়াই তারপর কিন্তু এই বক্সগুলো কিন্তু ভাঙবে না, এগুলো কিন্তু অত্যন্ত শক্তপোক্ত একটা বক্স। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমি কিন্তু বক্সের উপরে উঠে কিন্তু দাঁড়ায় গেছি, তারপরে কিন্তু বক্সগুলো কিন্তু ভাঙে নাই। এগুলো কিন্তু বক্সগুলো কিন্তু ভাঙবে না, এগুলো কিন্তু অত্যন্ত শক্তপোক্ত হওয়ায় আপনাদের মেশিনগুলো ব্যবহার করতে পারেন দীর্ঘদিন। আর হচ্ছে সেকেন্ড হচ্ছে যেটা হচ্ছে আমাদের কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় এক্স ডব্লিউ তিন হাজার এক মডেলের টেম্পারেচার কন্ট্রোলার। এটা হচ্ছে আপনার অরিজিনাল যে কন্ট্রোলারটা সেটা ব্যবহার করা হয়েছে, এবং কি তার পাশাপাশি এখানে উপরে ঢাকনার উপরে একটা সচল হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে। এটাতে হচ্ছে আপনারা দেখতে পারবেন তাপ এবং আর্দ্রতা দেখতে পারবেন। কারেন্ট চলে গেলেও আপনারা দেখতে পারবেন যেখানে কত ডিগ্রি তাপ এবং আর্দ্রতা আছে। আপনারা কীভাবে ব্যবহার করবেন এটা তো আপনারা এই স্ক্যানার ব্যবহার করলে আপনারা দেখতে পারবেন ইনকিউবেটর সম্পর্কে। সেকেন্ডে যে বিষয়টা আছে, আমাদের এখানে একটা হাই স্পিড কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, তার পাশাপাশি এদিক থেকে একটা সুপার স্টার একটা হোল্ডার ব্যবহার করা হয়েছে, অ্যাম্পের একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে।
টু
তার পাশাপাশি এখানে পাওয়ার সাপ্লাইয়ের জন্য পাওয়ার দেওয়ার জন্য আমাদের একটা কর্ড ব্যবহার করা হয়েছে, যেটা বেস্ট বড় বড় সড়ো দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নেওয়ার পরে কীভাবে মেশিন ব্যবহার করবেন এই নিয়ে কোনো আপনাদের কোনো মন্তব্য থাকবে না ইনশাল্লাহ। যাদের ভালো মানের ছোটোখাটোর ভিতরে ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের বক্সের কোয়ালিটি সম্পর্কে বলছি, যার অনেকেই কিন্তু আমাদের কাছে অনেক দিন থেকে ছোটো ছোটো মেশিনের ভিতরে অনেক ভালো মানের মেশিন চাচ্ছেন অনেক দিন ধরে, আমরা কিন্তু এতদিন ধরে দিতে পারিনি যেহেতু আমাদের কাছে ভালো কোয়ালিটির ককশিট এতদিন ধরে ছিল না। এখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল এই ছোটো মেশিনগুলো আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে Imo WhatsApp সারা বাংলাদেশের থেকে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।